আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বস্তায় বস্তায় আপনাদের জন্য ড্রেস চলে আসছে। আজকে কিন্তু একশো পঞ্চাশ টাকায় ধামাকা থাকবে এই বস্তায়। আর কি যে দিব, শুরুতেই একটা লাভ দিয়ে লাভ রিয়েক্ট দিয়ে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন, অবশ্যই আপনার টাইম লাইনে শেয়ার দিয়ে রেখে দিবেন যাতে Amanat Fashion World না হারিয়ে যায়, ঠিক আছে? আমাদের নতুন পেজ আছে Amanat fashion world zero point two, সেটাতে পারলে একটা ফলো দিয়ে দিন নিউ পেজ, যদি মনে করেন যে আমানত ফ্যাশন ওয়ার্ল্ডকে হারাতে চাই না।
Zero point two.
এই দেখেন কি দারুণ দারুণ লেহেঙ্গা চলে আসছে, বেবি লেহেঙ্গা। বেবি লেহেঙ্গা কোনটাতে কি আছে দেখাই দিব, একদম কম দামে পাবেন। ফার্স্ট আগে আমরা হচ্ছে যেটা দেখাবো একশো পঞ্চাশের ড্রেসও দেখাবো, একটু সাথে থাকেন। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে যে এটা, এটা থাকছে চল্লিশ বডি ছিচল্লিশ লং। দেখেন চল্লিশ বডি ছিচল্লিশ লং, লিলেন ফ্যাব্রিকের ভিতরে কোটিটা থাকছে। বাহ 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 বাহ, কোটি ড্রেস টু ফিফটি টাকা, টু ফিফটি টাকায় চল্লিশ বডি। যার যে কয় পিস লাগে অর্ডার করে ডান করে ফেলবেন। এই দেখেন এইটা আবার কি দারুণ, এটা শুধু গাউনটা পাবেন, ঠিক আছে, শুধু গাউনটা পাবেন হাতা সহ, হ্যাঁ হাতা সহ।
হুম, লং হাতা
এটাও চল্লিশ বডি, প্রাইস পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
দুই না টু ফিফটি না দুইশো পঞ্চাশ পাগল।
একশো পঞ্চাশ টাকা। এটা কোটি স্যার একশো পঞ্চাশ
একশো পঞ্চাশ টাকা, এটা কোটি না,
দিলাম, এটা হলো দিলাম আপনাকে দিলাম।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকায় দিলাম। যে কটা আছে নিতে পারবেন যতক্ষণ আছে নাকি।
হ্যাঁ, পুরা দুরা নেবেন খালি।
আচ্ছা, এখানে আরেকটা ড্রেস দেখাই দেই, এটাও কিন্তু আপনারা কয় টাকায় পাচ্ছেন বলে দেব, খালি মনোযোগ সহকারে দেখবেন কি যে জিনিস, কি যে জিনিস দিব আপনাদের।
ছিল আর তালা দিয়ে লাইট নিয়ে গেল।
এই দেখেন এই গাউনটা দেখেন, এটাও পিওর সুতির মধ্যে, বডি সাইজ বিয়াল্লিশ না, এই যে
এই যে দেখেন, এখানে কিন্তু আপনারা এভাবে চাইলে কিন্তু চাপাইতে পারেন। বডি সাইজ বিয়াল্লিশ।
বডি সাইজ বিয়াল্লিশ পেয়ে যাবেন অনলি একশো পঞ্চাশ টাকা। আমি বলি যারা ব্লগ পেজ দেখে দেখে আমাদের পেজে এসে হচ্ছে কমেন্ট করেন যে এরা শুধু শপ করে দেখায়, মানে ড্রেস দেয় না, আলহামদুলিল্লাহ হাজার হাজার পিস ড্রেস, মানে হাজার হাজার পিস ড্রেস যায় আমাদের। আর অনেকেই আছে একশো টাকায় ড্রেস দিয়ে দিব, পঞ্চাশ টাকায় ড্রেস দিয়ে দিব বলে, বাট Amanat Fashion World করে দেখায়। এটা পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকায় সুতি কটনের ড্রেস, বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে। ওকে, এখন দেখাবো বেবি কি ড্রেস ভাইয়া এগুলি,
লেহেঙ্গা,
বেবি লেহেঙ্গা। এই দেখেন একদম বাচ্চা লেহেঙ্গা থাকবে, যারা যেটা নেবেন জলদি করে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন
যারা বাচ্চাদের ড্রেস খুঁজতেছেন, লেহেঙ্গা খুঁজতেছেন,
পাঁচ বছর ছয় বছর বাচ্চার জন্য, এর বেশি হবে না এটা, হ্যাঁ পাঁচ বছর ছয় বছর বাচ্চার জন্য একদম কম দামে দিয়ে দেবো, একদম কম দামে দিয়ে দেবো। এই দেখেন কি দারুণ, দেখছেন?
এগুলো যদি আপনাদের একটু বডি সাইজ বড় হয়, ফিতে আছে, এভাবে চাপাইলে কিন্তু আপনারা বডিতে কিন্তু অনায়াসে চেপে যাবে।
এটি চাপা নিতে হবে বা ফিতা দিয়ে চাপায় হাতে, হ্যাঁ এই দেখেন, এই দেখেন পাঁচ অ্যান্ড ছয় বছর বাচ্চা হবে, ঠিক আছে।
ঠিক আছে, এই যে সাথে ওড়নাও কিন্তু দেওয়া আছে।
এটা দেখেন, এটা আরেকটা কালার দেখাই, প্রাইস বলতেছি, আরেকটা কালার দেখাই।
আচ্ছা,
এটা, এটা কয়টা যেন কালার, ওই যে পেঁয়াজ কালার, হুম যতক্ষণ আছে ততক্ষণ নিতে পারবেন, যখন শেষ হয়ে যাবে তখন সোল্ড শুনতে থাকবেন। এটা দেখেন পাঁচ আর ছয়, এর বড় হবে না, পাঁচ আর ছয় পেঁয়াজ কালার। এই দেখেন এটা দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায় লেহেঙ্গা, তারপর অন্য সহ চারশো পঞ্চাশ টাকায় লেহেঙ্গা।
চারশো পঞ্চাশ টাকা লেহেঙ্গা, বা থ্রি পিস
হ্যাঁ, আরেকটা আইটেম আছে, সেটা তো আরো ধামাকা যাবে, অজ্ঞান হয়ে যাবেন, অজ্ঞান হয়ে যাবেন প্রাইস শুনলে।
নেন। ঈদের ঈদের
এখানে আরো ড্রেস আছে, প্রাইস শুনলে অজ্ঞান হয়ে যাবেন, সাথে থাকেন। এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের উপরে গোল্ডেন কালার সুতো দিয়ে কাজ করা, ব্ল্যাকের উপরে গোল্ডেন কালার সুতো দিয়ে কাজ করা। এটাও পাঁচ ছয় বছরের বাচ্চার, পাঁচ এবং ছয় বছরের বাচ্চার, ঠিক আছে? ওকে, চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, চারশো পঞ্চাশ।
এটা কালার ছিল, পেস্ট কালার দেখাইলাম।
ওয়াও, দেখাইছি। বাঙ্গি কালার দেখান, হাঁটুর সাথে বাঙ্গি কালার, হুম, বাকি সব কালার দেখানো হয়েছে। এই যে পেস্ট কালার দেখাইছেন, পেস্ট কালার তো দেখান নাই, ওই যে পেস্ট কালার, এই দেখেন। ওয়াও, প্রাইস পাচ্ছেন মাত্র হুম চারশো পঞ্চাশ, পাঁচ ছয়, পাঁচ ছয় বছর, ঠিক আছে?
প্রত্যেকটার কিন্তু পিছনে এরকম ফিতা পাবেন, ফিতা দিয়ে আপনারা চাপায় নিতে পারবেন।
পাঁচ ছয় বছর। আবারও বলছি বডি সাইজ বড় হবে, বডি সাইজ চাপাই নিতে হবে।
চাপায় বলতে এটা অটোমেটিকলি ফিতা আছে, ফিতা দিয়ে চাপাইতে।
হ্যাঁ, পিছনে ফিতা তো আছেই, যদি মনে করেন যে না ফিতা হলো বড় হয়ে যাচ্ছে, ফিতা হয়েও হচ্ছে না, তাহলে কিন্তু আপনারা দর্জি বাড়ি থেকে চাপাই নিতে হবে। নিয়ে কোনো কাহিনী করা চলবে না, বহুত কষ্টে এগুলো অ্যারেঞ্জ করতে হয়, অনেক মানুষের উপর দিয়ে যেয়ে কিনতে হয়, কারণ এগুলা কেনার লোকের অভাব নাই। আপনারা যেমন আমরা হচ্ছে কি বলে ড্রেস দেই যখন, তখন বুঝতে হবে যে এত কম দামে কিভাবে দেয়।
এগুলোর কিন্তু হাতাও দেওয়া আছে, যদি হাতা হাতা লাগাইতে চান হাতার কাপড় ভিতরে দেওয়া থাকবে।
তিনশো পঞ্চাশ, সরি চারশো পঞ্চাশ, এটা ভুল হওয়ার কারণ আছে বলে দিচ্ছি।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
ওই লেমন কালারটা দেখাই, এরপরে ভুল কেন হয়েছে সেটাও বলে দিচ্ছি। প্রাইস কিন্তু চারশো পঞ্চাশই, ঠিক আছে? আরও লেহেঙ্গা আছে আইটেম দেখাবো, একটু সাথে থাকেন, একটু সাথে থাকেন। এগুলো কিন্তু নেট ফ্যাব্রিকের উপরে কাজ করা, ঠিক আছে? নেট ফ্যাব্রিকের উপরে কাজ করা, চারশো পঞ্চাশে পাচ্ছেন এই আইটেমটা। এখন চলে যাই ধামাকাদার আরেকটা আইটেম, এটা খুলে এটা দেখাই। হুম, ধামাকাদার আরেকটা আইটেম, সাইজ একটাই হবে, ঠিক আছে? সাইজ আমি বলে দেই, এটা হচ্ছে ছয় সাত, এটা থাকবে ছয় সাত বছরের। দেখেন ছয় সাত বছরের, কোমরটাও চড়া থাকবে, বডিটাও চড়া থাকবে।
এই যে দেখেন ফিতা দিয়া চাপাইলে কিন্তু অটোমেটিকলি এটা আপনার বডিতে চাপে যাবে, হ্যাঁ ছোট হয়ে যাবে।
কেন থাকবে? এটা হচ্ছে ফ্রি সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রি সাইজ, ছয় সাত বছরের বাচ্চার জন্য নিতে হবে, ছয় বছর বা সাত বছর। দেখি এটা আট বছরের বাচ্চারও হবে, ঠিক আছে?
হুম, ছয় থেকে সাত আট বছর বাচ্চাদের পড়াতে পারবো অনায়াসে।
হ্যাঁ, ছয় থেকে আট বছরের বাচ্চার জন্য নিয়ে নেবেন। এটা পেয়ে যাবেন মাত্র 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 তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম।
তিনশো পঞ্চাশ টাকা এটা দিয়ে দিলাম লেহেঙ্গা থ্রি পিস।
তিনশো পঞ্চাশ টাকায় লেহেঙ্গা দিয়ে দিলাম। এটা দেখেন, তিনশো পঞ্চাশ টাকায় লেহেঙ্গা, তিনটা কালার পেয়ে যাচ্ছেন এই তিনশো পঞ্চাশ টাকারটা। আবারও বলছি, বডি সাইজ একটু বড় হবে, বডিটা কিন্তু আপনাদেরকে নিজ দেখতে চাপাই নিতে হবে, ঠিক আছে?
চাপাইতে হবে, বা এই যে পিছনে কিন্তু ফিতা দেওয়া আছে, ফিতা দিয়ে কিন্তু চাপাই নিলে অটোমেটিকলি এটা চেপে যাবে।
এই দেখেন, এই যে ফিতা দেওয়া আছে, হ্যাঁ এই দেখেন তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন দারুণ একটা লেহেঙ্গা, মাত্র three fifty, only three fifty lehenga. মাশাল্লাহ মাশাল্লাহ, একটা গোল্ডেন কালার। যারা নিতে চান জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। ঈদের আগে কিন্তু কোনো পার্শিয়াল হবে না, চেঞ্জ এক্সচেঞ্জ হবে না।
বুঝে শুনে অর্ডার দিবেন।
বুঝে শুনে অর্ডার দিবেন, হয় রাখবেন, নাহলে পুরো পার্সেল রিটার্ন করে দেবেন।
আপনার এক একটা লাগবে একটাই অর্ডার দিবেন, আপনার একটাই নিতে হবে।
এই দেখেন, আর পুরো পার্সেল রিটার্ন মানে জীবনের শেষ, আর কোনোদিনও অর্ডার দিতে পারবেন না। এই দেখেন, প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ। তো দারুণ একটা ভিডিও দিয়ে দিলাম, জলদি করে অর্ডার করে ফেলবেন। মাশাল্লাহ অনেক অনেক স্টকে আছে, নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।